Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে রাতের এই বিশেষ প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। গতকাল আপনারা যারা টিভির পর্দায় বা ইউটিউব চ্যানেলে আমাদের দেশের প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের সাংবাদিক বৈঠক যারা দেখেছেন, তারা হয়তো তখনই আঁচ করেছিলেন যে একটা বড় কিছু ঘটতে চলেছে, কিন্তু এত বড় ঘটবে সেটা কল্পনাতীত ছিল। গতকাল যখন সাংবাদিক বৈঠকটা আমি অনেক রাত্রেই দেখেছি, পুরো অনুষ্ঠানটা, পুরো সাংবাদিক বৈঠকটা, সেখানে দেখার পর আমার মনে হয়েছে এ তো সর্বনাশ করে দিয়েছে। যেমন জ্ঞানেশ কুমার নির্বাচন কমিশনের সর্বনাশ করেছেন, একই রকমভাবে দেশের শাসক গোষ্ঠী নরেন্দ্র মোদীরও সর্বনাশ করে দিয়েছে। আসলে একটা গল্প আমি প্রায় বলে থাকি, আপনারা হয়তো অনেকেই যারা আমার নিয়মিত যারা দর্শক শ্রোতা আছেন তারা জানেন যে একটি রাজার একটি বন্ধু ছিল, একজন মানকি বলতে মানকি অর্থাৎ বাঁদর। সেই বাঁদরের বোধবুদ্ধির কাছে শেষ পর্যন্ত রাজাকে প্রাণ খোয়াতে হয়েছিল। অর্থাৎ বোধ বুদ্ধিহীন কোনো ব্যক্তিকে যদি তোষামোদ করার জন্য চেয়ারে বসানো হয় তাহলে সেটা কি হতে পারে, সেটা গতকাল নির্বাচন কমিশন স্পষ্ট করে ধরা দিয়েছে। আমি এটা কিন্তু বলছি না নির্বাচন কমিশনকে বাঁদর, নির্বাচন কমিশন যথেষ্ট তার ক্ষমতা আছে, সাংবিধানিক বেঞ্চ, এবং তাকে কোনোরকমভাবে আমি ছোট করতে চাইছি না। একটা সাংবিধানিক সংস্থা, একটা সাংবিধানিক সংস্থার প্রথম এবং প্রধান বৈশিষ্ট্য থাকবে তার নিরপেক্ষতা। তিনি সে নিরপেক্ষতা দিয়ে সব কিছু বিচার করবে। কিন্তু যেভাবে বলে ফেললেন সাত দিনের মধ্যে ক্ষমা চাইতে হবে, হয় হলফনামা দিতে হবে, শপথনামা দিয়ে অভিযোগ জানাতে হবে, নাহলে সাত দিনের মধ্যে দেশবাসীর কাছে ক্ষমা চাইতে হবে। কার বিরুদ্ধে বলছেন? লক্ষ্যটা রাহুল গান্ধী। আসলে একটা সাংবিধানিক সংস্থার প্রধান হিসাবে তার ধরে নেওয়া উচিত ছিল রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা, লোকসভার বিরোধী দলনেতা। লোকসভার বিরোধী দলনেতাকে ভারতের সংবিধান অনুসারে বলা হয় কিনা জানি না, অন্যান্য দেশের যত গণতান্ত্রিক দেশ আছে সব দেশের বিরোধী দলনেতাকে ছায়া প্রধানমন্ত্রী বলা হয়ে থাকে। বিরোধী দলনেতা দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলের তিনি নেতা, একই সঙ্গে তিনি দেশের সবচেয়ে প্রাচীন দলের নেতা, একই সঙ্গে তিনি সেই দলের নেতা যে দল ষাট বছর ধরে এদেশকে শাসন করেছে। সেই দলের নেতাকে বলছেন ক্ষমা চাইতে।
অভিযোগ কি? তিনি অভিযোগটা কি করেছেন? তিনি বলেছেন যে ভোট চুরি করে বিজেপি জিতেছে। এই কথাটা বলার অপরাধে রাহুল গান্ধী দেশের বিরোধী দলনেতা, সাংবিধানিক পোস্টে বসে আছেন, তাকে নির্বাচন কমিশন বলছে ক্ষমা চাইতে। তখনই বোঝা গিয়েছিল এই আসলে নির্বাচন কমিশনের বিদায় ঘণ্টা বেজে গেছে। এবার শুনবেন, যেমন জগদীপ ধনকর এত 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 সরকারের দালালি করছিলেন, এত সরকারকে বলছিলেন, এত সরকারের পক্ষে সওয়াল করছিলেন, ব্যাটিং করছিলেন, দিনের বেলা ব্যাটিং, রাতের বেলা ব্যাটিং, সকালে ব্যাটিং, রাতে ব্যাটিং, চা খেতে খেতে ব্যাটিং, মানে ভাষণ দিতে দিতে ব্যাটিং, কখনো কখনো সুপ্রিম কোর্টকে আক্রমণ করছেন, কখনো বিরোধীদের আক্রমণ করছেন। সব কিছু করার পর শেষ পর্যন্ত কি পরিণতি হলো? শেষ পর্যন্ত পরিণতি হলো জগদীপ ধনকরকে একদিন অসুস্থ হয়ে যেতে হলো এবং অসুস্থতার ভান করে তিনি যে পদত্যাগ করলেন, সেই পদত্যাগ করার পর জগদীপ ধনকর কোথায় আছেন, নিখোঁজ হয়ে গেছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না। এর আগ পূর্বতন যিনি নির্বাচন কমিশনার ছিলেন রাজীব কুমার, অনেক কবিতা ওড়াতেন, মানে এত বড় কবি, মানে ইনি যদি নিয়মিত কবিতা লিখতেন তাহলে মনে হয় একটা সময় নোবেল প্রাইজ পেয়ে যেতেন। এত না খেটে খুঁটে আমলাগিরি না করে যদি নির্দিষ্টভাবে কবিতা লিখতে শুরু করতেন তাহলে অবশ্যই রাজীব কুমার কবি হতেন এবং বিখ্যাত কবি হতেন এবং পৃথিবীর জুড়ে তার নাম প্রচারিত হতো। সেই রাজীব কুমার তার মেয়াদ শেষ হওয়ার পর কোথায় আছেন জানেন? আমিও জানি না, আপনিও জানি না। বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমভাবে বিভিন্ন তথ্য ভাসিয়ে দেওয়া হচ্ছে। কে বলছেন মাল্টায় চলে গেছে, ভারতের নাগরিকত্ব ছেড়ে দিয়েছে, দেশ ছেড়ে পালিয়েছে। এত কিছু বলার এত কিছু বলার পরেও দেখা গেল সূত্র মারফত কিছু ব্যক্তি বলছেন না, রাজীব কুমার দেশেই আছেন। একজন প্রাক্তন আমলা, একজন প্রাক্তন জাতীয় নির্বাচন কমিশনের প্রধান, চিফ Election Commissioner, তিনি প্রকাশ্যে এসে বলবেন না যে আমি দেশেই আছি, তার হয়ে অন্যরা বলে দিচ্ছেন তিনি দেশে আছেন, তাহলে আছেনটা কোথায়? রাজীব কুমার তো এতটা বৃদ্ধ হয়ে যাননি যে তিনি ঘর থেকে বেরোতে পারছেন না, বা তেনার শরীর খারাপ থাকলে তিনি তো অসুস্থ হয়ে থাকেন, সে অসুস্থের ছবিও তো বাজারে আসতে পারতো যে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি আছেন। রাজীব কুমার নেই, রাজীব কুমারকে খুঁজে পাওয়া যাচ্ছে না। জগদীপ ধনকর পদত্যাগ করার পর তার পরের দিন সকাল থেকে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তিনি কোথায় আছেন, কি করছেন কেউ জানে না। একুশ তারিখ রাত্রে উনি পদত্যাগ করেছেন, একুশে জুলাই রাত্রে। তারপর থেকে আজকে আঠেরোই আগস্ট, প্রায় এক মাস হতে গেল, জগদীপ ধনকরকে প্রকাশ্যে কোথাও দেখা যাচ্ছে না। আসলে এই জগদীপ ধনকরের পরিণতি হতে চলেছে জ্ঞানেশ কুমারের। খুব সহজ কথায়, খুব স্ট্রেট কথা যদি বলি তাহলে এই কথাটাই আপনাদের বললাম। জ্ঞানেশ কুমারের কাছে একটাই পথ খোলা খোলা আছে, পদত্যাগ করে বেরিয়ে যাওয়া এবং স্বাস্থ্যের কারণ দেখিয়ে, শরীরটা খারাপ, তিনি বেরিয়ে যেতে পারেন।
গতকাল তিনি যখন সাংবাদিক সম্মেলন করেছেন, একটার পর একটা সাংবাদিক সাংবাদিকদের প্রশ্নের উত্তর তিনি দেননি। যেমন ধরুন, যখন উনি বলছেন শপথনামা দিয়ে অভিযোগ লিপিবদ্ধ করতে হবে, না হলে ক্ষমা চাইতে হবে দেশবাসীর কাছে, ঠিক তখনই একটি পত্রিকার সাংবাদিক উঠে প্রশ্ন করলেন যে অখিলেশ যাদব অভিযোগ করেছেন তিনি আঠেরো হাজার শপথনামা দিয়ে আঠেরো হাজার এইরকম ভোট চুরি হয়েছে বা ভোটের ঘাপলা হয়েছে, এই অভিযোগ করে তিনি হলফনামা দিয়ে আপনাদের কাছে অভিযোগ জানিয়েছিলেন। শুধু তাই নয়, দু হাজার চব্বিশে ওড়িশা লোকসভা এবং বিধানসভা নির্বাচন একসঙ্গে হয়েছিল, সেই নির্বাচনেরও হলফনামা দিয়ে তারা দাবি জানিয়েছিলেন তাদের এই ইলেকশন যে ত্রুটি যুক্ত, এই ত্রুটিমুক্ত নয় বা এতে যে রিগিং হয়েছে, তথ্য প্রমাণ সহ তারা হলফনামা দিয়েছিলেন। তাদের উত্তর আপনারা কি দিয়েছেন? নির্বিবাদ বলে দিলেন না, লিখিত কমপ্লেন কেউ করতে পারেন, কিন্তু হলফনামা কেউ দেয়নি। নির্বিবাদভাবে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার বলে দিলেন। ভাবতে লজ্জা হয়, দেশের প্রধান নির্বাচন কমিশনার, Chief Election Commissioner সাংবিধানিক পোস্টে বসে সুচতুরভাবে মিথ্যা বলে গেলেন এবং বললেন না না কেউ তো দেয়নি, লিখিত অভিযোগ জানিয়েছেন কিন্তু শপথনামা দিয়ে কেউ দেয়নি। আজকে সকালেই সংসদ অধিবেশন শুরু হওয়ার আগেই অখিলেশ যাদব টুইট করে দেখিয়ে দিলেন রিসিপ্ট কপি, অর্থাৎ যে রিসিপ্ট করেছিল নির্বাচন কমিশন সেই রিসিপ্ট কপি দেখিয়ে দিলেন এবং সংসদ ভবনে গিয়ে সাংবাদিকদের কাছে সেই কপির বিলি করলেন। সামান্যতম জ্ঞান, সামান্যতম মূল্যবোধ, ন্যূনতম যদি যদি নৈতিকতা থাকে তাহলে জ্ঞানেশ কুমার আজ রাতেই পদত্যাগ করা উচিত। জ্ঞানেশ কুমারের এক মুহূর্ত দেশের নির্বাচন কমিশনার পদে থাকার অধিকার নেই। যিনি রাহুল গান্ধীকে দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে বলছেন, রাহুল গান্ধী নাকি মিথ্যে কথা বলছেন, আর তিনি ভরা সাংবাদিক সম্মেলনে বসে একটা রাজনৈতিক নেতার বিরুদ্ধে যিনি অভিযোগ করেছেন যে তিনি হলফনামা দিয়ে, তিনি শপথনামা দিয়ে অভিযোগ করেছেন, সে অভিযোগের উত্তর পাননি, সুচতুরভাবে মিথ্যা বলে গেলেন, এরকম কোনো অভিযোগ নেই। তারপরে নৈতিকতার দিক থেকে নীতি নৈতিকতা মূল্যবোধ যদি বিন্দুমাত্র জ্ঞানেশ কুমারের থাকে, তার পদত্যাগ করা ছাড়া কোনো গতি নেই। মনে রাখবেন, রাহুল গান্ধীকে যখন চ্যালেঞ্জ করতে গেছেন তখন জ্ঞানেশ কুমারের মনে রাখা উচিত, জ্ঞানেশ কুমার যে চেয়ারটায় বসে আছেন সেই চেয়ারটায় বসার জন্য অন্যতম নিয়োগকর্তা হচ্ছেন রাহুল গান্ধী, বিরোধী দলের তিনি নেতা, সাংবিধানিক পোস্টে তিনি বসে আছেন।
তিনি চ্যালেঞ্জ করেছেন। আজকে যে কীর্তিটা হলো, ভারতের গণতন্ত্রের ইতিহাসে এই প্রথম, ভারতের গণতান্ত্রিক ইতিহাসে এই প্রথম, স্বাধীন ভারতের ইতিহাসে এই প্রথম। এর আগে কেউ কোনোদিন কোনো সময় কল্পনা করেনি নির্বাচন কমিশনের বিরুদ্ধে ইমপিচমেন্ট প্রস্তাব লোকসভায় আনতে হবে বা সংসদে আনতে হবে। আজ বিরোধীরা সিদ্ধান্ত নিয়েছে তারা দুই কক্ষেই ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে আসবে। দেশের রাজনীতিতে একটা বড় ভূমিকম্প বলা যেতে পারে। এর চেয়ে দুর্ভাগ্যজনক ঘটনা আর কিছুই হতে পারে না। এরপর নরেন্দ্র মোদীর সামনে দুটো পথ খোলা আছে, হয় ইমপিচমেন্ট প্রস্তাব গ্রহণ করে লোকসভা এবং রাজ্যসভায় আলোচনা করতে হবে সরকারকে, নয়তো সোজা জ্ঞানেশ কুমারকে বলতে পারেন যে এবার তোমার শরীর খারাপ হয়ে গেছে, তুমি এবার বিদায় হও, তোমার দ্বারাই আর কিছু হবে না। মনে রাখবেন, জ্ঞানেশ কুমার গতকাল সাংবাদিক সম্মেলন করে গণতন্ত্রের ইতিহাসে যে ক্ষত তৈরি করেছেন, যে যে একটা কি বলবো, যে গণতান্ত্রিক মূল্যবোধকে যিনি ভেঙেছেন, সাংবিধানিক মূল্যবোধকে তিনি যেভাবে ভেঙে দিয়েছেন, তা প্রকৃতপক্ষে ক্ষমার অযোগ্য অপরাধ, এটা বললে অত্যুক্তি হবে না। জ্ঞানেশ কুমার যা করেছেন, রাহুল গান্ধীকে ক্ষমা চাইতে বলেছেন, এখন জ্ঞানেশ কুমারের উচিত দেশবাসীর সামনে ক্ষমা চাওয়া এবং তার পদত্যাগ করা ছাড়া দ্বিতীয় কোনো গত্যন্তর নেই বলে আমরা মনে করি। এবং একই সঙ্গে বলা যেতে পারে, নরেন্দ্র মোদীর কাছে বিকল্প কোনো পথ নেই। জ্ঞানেশ কুমারকে হয় নির্বাচন কমিশনের দপ্তর ছাড়াতে হবে, না হলে ইমপিচমেন্ট প্রস্তাব গ্রহণ করতে হবে। আর লোকসভার মধ্যে যদি ইমপিচমেন্ট প্রস্তাব নিয়ে আলোচনা হয়, তার চেয়ে লজ্জার, তার চেয়ে দুঃখের, তার চেয়ে গণতান্ত্রিক পরিবেশের একটা কলঙ্কজনক অধ্যায় হিসাবে চিহ্নিত হবে ভারতের, স্বাধীন ভারতের ইতিহাসে, যা কোনোভাবেই কাম্য নয় আমাদের কাছে। কি করবেন নরেন্দ্র মোদী? কি করবেন জ্ঞানেশ কুমার? কোন পথে হাঁটবেন? জগদীপ ধনখড়ের মতো কি রাতের মধ্যেই শরীর খারাপ হয়ে যাবে সারাদিন খেটে খুটে? গতকালই তার আমরা বডি ল্যাঙ্গুয়েজ দেখেছি জ্ঞানেশ কুমারের, সেই বডি ল্যাঙ্গুয়েজের মধ্যে দেখতে পেয়েছি কোথাও একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে জ্ঞানেশ কুমার রয়েছেন। যে ভোট চুরির অপবাদ তার বিরুদ্ধে গেছে তা তিনি হয়তো মেনে নিতে পারছেন না, কিন্তু মেনে তো নিতে হবে।
ভোট চুরির অপবাদ তাকে মেনে নিতে হবে। একজন সহনশীল, একজন সাংবিধানিক সংস্থার প্রধান হিসাবে জ্ঞানেশ কুমারের প্রথম এবং প্রধান দায়িত্ব ছিল রাহুল গান্ধীর অভিযোগ সামনে আসার পরে তিনি স্পষ্ট করে বলে দিতে পারতেন এই ঘটনার তদন্ত হবে এবং তদন্ত শেষ পর্যন্ত হবে, যে দোষী অফিসাররা আছেন তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ আমি নেব। গণতন্ত্রের স্বার্থে, দেশের স্বার্থে, সংবিধানের স্বার্থে এ কথা যদি জ্ঞানেশ কুমার বলতে পারতেন তাহলেই প্রকৃতপক্ষে সংবিধানকে তিনি সম্মান জানাতে পারতেন। তা না করে সাংবিধানিক পোস্টে বসে থাকা রাহুল গান্ধীকে ক্ষমা চাওয়ার কথা তিনি বলেছেন। রাহুলের অপরাধ তিনি ভোট চুরি নিয়ে তথ্য প্রমাণ উপস্থাপন করেছেন। এতে আর যাই হোক, এতে ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদী সরকারের, ক্ষতি হয়েছে জ্ঞানেশ কুমারের, সবচেয়ে বড় ক্ষতি হয়েছে নরেন্দ্র মোদীর। কারণ নরেন্দ্র মোদীকে জনগণের সামনে যেতে হবে ভোট চাইতে, জনগণের মুখোমুখি হতে হবে, জনগণের কাছে যেতে হবে। জনগণ তখন প্রশ্ন করবে, তুমি ভোট চুরি করে জিতেছ, গদি তোমাকে ছাড়তেই হবে। কি করবেন জ্ঞানেশ কুমার? জ্ঞানেশ কুমার রাহুল গান্ধীকে সাংবিধানিক ব্যবস্থার সবক শেখাচ্ছিলেন। আসলে তিনি নিজেই সংবিধানের প্রতি আস্থাশীল ছিলেন না, তিনি নিজেই সংবিধানের সম্মান সম্মান জানাতে পারছেন না। যদি সংবিধানের প্রতি সামান্য মূল্যবোধ থাকত, সম্মান সংবিধানের প্রতি যদি সামান্য দৃষ্টিভঙ্গি থাকতো ভালো, তাহলে জ্ঞানেশ কুমার কোনোদিন রাহুল গান্ধীকে ক্ষমা চাওয়ার কথা বলতে পারতেন না। বরং তিনি বলতে পারতেন পুরো বিষয়টি তদন্ত হবে। সেটাই হচ্ছে প্রকৃত নির্বাচন কমিশনারের কাজ, নিরপেক্ষ নির্বাচন কমিশনারের কাজ। গণতান্ত্রিক ব্যবস্থায় গণতান্ত্রিক ব্যবস্থায় নির্বাচন কমিশনের কাজ, নির্বাচন কমিশনের কাজ এবং সকলের ভোটাধিকারকে সুরক্ষিত করাই হচ্ছে নির্বাচন কমিশনের কাজ, এছাড়া আর কিছু নয়। আপনারা কি বলেন? আপনাদের মতামতের প্রত্যাশা রইলাম। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে।